Hello guys, welcome back to my channel. দেখতেই পাচ্ছ আমি সকালবেলা রান্না করছি। তো আজকের ব্লগটা আমি রান্না করা দিয়ে স্টার্ট করছি। তো এটা আমি এখন আলু পটল টমেটো একসঙ্গে কেটে নিয়ে একটা ঘ্যাট টাইপের রান্না করব। একদম মাখা মাখা হবে জিনিসটা, তোমরা করে দেখো, ট্রাই করে দেখো, খুব ভালো লাগে খেতে। ননদরা রয়েছে বাড়িতে, তাই জন্য দেখো আজকে সকালে টিফিন হচ্ছে লুচি আর এই যে আলুর তরকারি, টমেটো আর ধনে পাতা দিয়ে আলুর তরকারিটা করা হয়েছে। ওই দেখো তোমাদের দাদাভাইকে দেখো ব্রাশ করছে, সবে ঘুম থেকে উঠলো মহারাজ। তো চলো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। এদিকে দুই ভাই বোনের কাণ্ড দেখো, একজন দেখো ব্যাগ টেনে টেনে নিয়ে যাচ্ছে আর একজন দেখো জল খাচ্ছে। আর এদিকে তোমাদের দাদাভাই প্রচণ্ড পরিমাণে মানে ওই পিঁপড়া, লাল পিঁপড়াগুলো হয় না, তো সেগুলোই হয়েছে ঘরে। তো সেই জন্য দেখো চক দিচ্ছে, চক দিলে না মানে পিঁপড়াগুলো মরে যায় আর কি, চলে যায়। এখন এই সময়টা না প্রত্যেক বছরই হয় পিঁপড়াগুলো। এদিকে দেখো আমি খেতে বসে গেছি লুচি তরকারি। তো তোমাদের দাদাভাইকে না জানিয়ে, না জানিয়ে বলতে প্রচণ্ড পরিমাণে গ্যাসে ধরে গেছে আমাকে, তো আমার এইসব খাওয়া বারণ, তো তাই জন্যই না জানিয়ে তোমাদের দাদাভাইকে আমি খেতে বসে গেছি। আজকে শনিবার, আজকে নিরামিষ হবে, তো তাই জন্য তোমাদের দাদাভাই এখন গেছে পনির আনতে। তো তাই জন্য দেখো আমি লুকিয়ে লুকিয়ে খেতে বসে গেছি। এসে পরে যদি দেখে না খুব বকা দেবে আমাকে। কি করব বলো, সবাই তো খাচ্ছে, আমারও তো একটু খাওয়ার ইচ্ছা হয় তাই না? একদমই বোঝে না তোমাদের দাদাভাই। পুচকা দেখো সাইকেল নিয়ে খেলা করছে। আজকে দুপুরে মেনুটা তোমাদেরকে বলি দেখো, ভাত, চালতা দিয়ে টক ডাল, পটল ভাজা আর আলু ডুমো ডুমো করে ভাজা। আর এটা হচ্ছে একটা ঘ্যাট যেটা আমি রান্না করলাম, তোমরা দেখতেই পারলে, আর পনিরের তরকারি। তো চলো সবার খাওয়া হয়ে গেছে, এখন আমার জন্য ভাতটা বেড়ে নিই। এবার খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। এখন দেখো বাজে হচ্ছে দুপুর সাড়ে তিনটে, কারোরই ঘুম হয়নি। ঘুম হয়নি বলতে কেউই ঘুমায়নি, কারণ আমার ননদরা এখনই চলে যাবে, ওরা চারটে ট্রেনটা ধরবে। তো এই দেখো সবাই রেডি হচ্ছে এখন। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইকে দেখো বোনের লিপস্টিক নিয়ে কি করছে।
তো ননদের বর রেডি হয়ে আমার মেয়েকে নিয়ে একটু বাইরে ঘুরতে গেছে। এদিকে দেখো ছেলে আর মা সাজুগুজু করছে। এখন দেখো তোমাদের দাদাভাই ওদেরকে স্টেশনে ছেড়ে দিতে যাচ্ছে, সঙ্গে আমার মেয়েকেও নিয়ে যাচ্ছে। মেয়েও একটুখানি ওদের সঙ্গে একটু যেতে পারবে, ওর মনটাও তাহলে ভালো লাগবে, কারণ ওর ভাই দেখো চলে যাচ্ছে, ওর মনটা প্রচণ্ডই খারাপ। আমাদেরই মন খারাপ হয়ে যায় তাই না, আর ওর তো বাচ্চা মানুষ, ওর তো মন খারাপ হবেই। তাই জন্য তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ওকে একটু পাঠিয়ে দিলাম, একবারে ঘুরে বাবার সঙ্গে আবার চলে আসবে। এই দুদিন ঘরটা ভরা ভরা ছিল, আবারও ঘরটা পুরোপুরি ফাঁকা হয়ে গেল। সবাই একসাথে থাকলে খুব ভালো লাগে তাই না, একা একা ভালো লাগে না, সবাই একসাথে থাকলে খুবই ভালো লাগে, আনন্দ হয়, মজা করি। তো কি করার আছে, আর কিছু তো করার নেই, ওদের তো বাড়ি যেতেই হবে, মন খারাপ করে তো কোনো লাভ নেই। তো চলো আবারও সেই আগের লাইফে ফিরে আসলাম। এখন হচ্ছে দেখো সন্ধ্যাবেলা, এখন মেয়েকে পিডিয়াশিওর আর বিস্কুট খাওয়াচ্ছি। একটা ছোট্ট গ্লাসে করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ এত বড় মেয়ে এইটুকুনি খায়। তো দেখো তোমরা কতক্ষণ সময় লাগে এইটুকুনি জিনিস খেতে ওর।
তো ফ্রেন্ডস, মেয়েকে এখন পড়িয়ে উঠালাম, একটু পড়ে উঠলো, হোমওয়ার্ক করছিল আন্টির। তো উঠে তারপরে একটু ওর পিসি বাড়ি গেল, ওখানেই খেলছে দাদার সঙ্গে, আর আমিও ওখানে ছিলাম, একটুখানি গল্প টল্প করছিলাম। তারপরে এই আসলাম এখন। এখন বাজে পৌনে দশটা। দুপুরবেলা মেয়ে আজকে ঘুমায়নি, ওর পিসিরা ছিল, আমারও ঘুম টুম হয়নি, একটু টায়ার্ড আছি, তো তাই জন্য চলো ওকে খাওয়াবো এখন, খাইয়ে দাইয়ে শুয়ে পড়বো। ওকে খাইয়ে আমি খাবো, খেয়ে শুয়ে পড়বো। তো এখানে ভিডিওটা আমি শেষ করব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই লাইক করে দিও একটা, আর লাইক করে আর সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, আর শেয়ার করো প্লিজ, একটু বেশি বেশি করে শেয়ার করো। আর আমার ভিডিওটা একটু দেখো তোমরা, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।